আসসালামু আলাইকুম, বিএস Pothe Ghate channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি সুফিয়া ফ্যাশন থেকে জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি কটনটা নিয়ে। জয়পুরি কটন খুবই হোলসেল প্রাইস, খুবই কম দামে। এই যে এটা হবে বডিটা, সামনে পিছনে একই হবে। এটা হবে বডিটা 3 গজ, পুরো 3 গজ আছে বডি থেকে হাতাটা হবে। এটা হবে সালোয়ারটা 2.5 গজ হবে, ব্ল্যাক কন্ট্রাস্ট, এই যে ব্ল্যাক গুড়ি গুড়ি প্রিন্ট কন্ট্রাস্ট। এটা হবে ওড়নাটা। এগুলো বিভিন্ন পেজে 1000-1200 টাকা বিক্রি হয়, আমাদের এখানে অনলি মাত্র হোলসেল প্রাইস 450 টাকা। এই যে এটা হবে ওড়নাটা, এটা ওড়নাটা খুবই সুন্দর, অনলি মাত্র 450 টাকা। এটার মধ্যে কালার হবে আপনার চারটা কালার, পার্পল বেগুনি colour, black colour, red colour, চারটা কালার। এগুলো হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা হোলসেল প্রাইস। এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু 500 টাকা, সর্বনিম্ন 3-4 পিস নিতে হবে। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। বডিটা হবে 3 গজ, এটা সাইডে কিন্তু ফাইল দেওয়া আছে। বডিটা 3 গজ হবে, সামনে পিছনে একই হবে। এটা হবে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা, অনলি 450 টাকা হোলসেল প্রাইস। এর মধ্যে চারটা কালার হবে। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে বিভিন্ন প্রাইসে আপনার 1300-1400 টাকা বিক্রি করা হয়। ব্লু, মেরুন, লেমন, চারটা কালার, খুবই সুন্দর। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা, অনলি মাত্র 450 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অনলি মাত্র 450 টাকা হোলসেল প্রাইস। এগুলো যদি আপনারা টার্সেল নিতে চান, অন্য জুল লাগানোটা, জুলও আছে, জুলও দেওয়া যাবে, জুল লাগানোটা আছে। জুল লাগানোটা কিন্তু হোলসেল প্রাইস 500 টাকা পড়বে। জুল লাগানোটা, টার্সেল জুল টার্সেল লাগানোটা খুবই সুন্দর। এটা অনলি মাত্র 450 টাকা। যেটার মধ্যে কালার হবে গোলাপি, মিষ্টি, বাঙ্গি, চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু সাইডে পাইপ দেওয়া আছে, যে দেখেন সাইডে কি সুন্দর স্টেপ পাইপ দেওয়া আছে। বডি 3 গজ হবে। এই যে সালোয়ারটা, ওনাটা কিন্তু কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্ট, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, খুবই সুন্দর ওনাটা। এই যে ওনাটা খুবই সুন্দর কন্ট্রাস্ট, এই যে খুবই কন্ট্রাস্ট, খুবই সুন্দর ওড়না। এটার মধ্যে চারটা কালার হবে, ব্ল্যাক, অরেঞ্জ, লেমন, চারটা কালার। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা। তবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একই হবে, খুবই সুন্দর। এটা হবে স্যালোয়ারটা আড়াই গজ, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা, একদম 5 হাতের উপরে হবে ওড়নাটা, খুবই সুন্দর। তোমাদের চারটা কালার হবে, কফি, ব্ল্যাক, ব্লু, চারটা কালার। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর পাতার মধ্যে। এই যে সামনে পিছনে একই হবে। এটা হবে স্যালোয়ারটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। চারটা কালার, তিনটা কালার এটা হবে, নেভি ব্লু, মেরুন, খুবই সুন্দর। হোলসেল প্রাইস অনলি মাত্র আপনার 450 টাকা। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। কোন কালারটা খুলবো, কোন কালারটা খুলবো, জলপাই কালারটাই খুলে, জলপাই কালারটা খুবই সুন্দর, এই সুন্দর জলপাই কালারটাই। হোলসেল প্রাইস হলে বিভিন্ন পেজে বিভিন্ন শোরুমে আপনার অনেক দামে বিক্রি হয়। এই যে এটা পম্পারটা সাইডে গোল্ডেন পাইর করা আছে, সামনে পিছে একই হবে। স্যালাডটা হবে যে আড়াই গজ। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা, রেড কন্ট্রাস্ট ওড়নাটা। এটার মধ্যে চারটা কালার হবে, ব্ল্যাক, মেরুন, রেড, চারটা কালার, খুবই সুন্দর। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা। 450 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুব সুন্দর। এগুলো ধরতে গেলে একমাত্র ধামাকা অফারে হোলসেল প্রাইস আছে 450 টাকা। এটা হবে ফ্রন্ট পার্ট, সামনে পিছে একই হবে। এটা হবে সালোয়ার আড়াই গজ, এটা হবে আপনার ওড়নাটা, এটা হবে আপনার ওড়নাটা খুবই সুন্দর। অনলি মাত্র 450 টাকা হলে হোলসেল প্রাইস পাওয়া যাচ্ছেন। সুফিয়া ফ্যাশনে আসলে পাবেন, Pothe Ghate বা ফিজি পার্সেলে ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে। Pothe Ghate চ্যানেলের কথা বললে আপনি 450 টাকায় পেয়ে যাবেন। এই চারটা কালার, খুবই সুন্দর, হোলসেল প্রাইস।
এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু আগে মামা কটন ছিল, মামা কটনের বাগিনা কটনটা খুবই সুন্দর। এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, এই যে এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এটা কিন্তু মামা কটনের কপিটা, বাগিনা কটনটা। এটা blue colour, black colour, green colour, চারটা কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু হোলসেল প্রাইস অনলি 450 টাকা, অনলি 450 টাকা, অনলি 450 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে। এটা সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের হবে। এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। কালার হবে এই যে বেগুনি, গ্রিন, রেড, চারটা কালার। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো সাইডে কিন্তু পার করা আছে, সামনে পিছনে একই হবে। এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। হোলসেল প্রাইস অনলি মাত্র 450 টাকা। এগুলো চাইলে আপনারা টার্সেল চাইলে টার্সেল নিতে পারবেন, টার্সেল নিলে 500 টাকা পড়বে হোলসেল প্রাইস। আর টার্সেল ছাড়াটা নিলে 450 টাকা। যেখানে টার্সেল করা অনেক মাল আছে আমাদের স্টকে, এগুলো আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইস। ঠিক আছে, বিশেষ আগে আসসালামু আলাইকুম।